যে ভিডিওটি হচ্ছে আজকের এই ভিডিওতে আপনাদের সামনে বোগেনভিলিয়ার উপরে এমন একটি দৃষ্টান্তমূলক ভিডিও তৈরি করতে চলেছি আমরা, যে ভিডিওতে আমরা মেনলি দেখাবো যে আমরা যে গাছ করি, এই বোগেনভিলিয়া কিছু টুকিটাকি জিনিস থেকে যায়, যে জিনিসগুলোর জন্য আমাদের অনেক সময় অনেক গাছ নষ্ট হয়, আর সেই নষ্টের হাত থেকে বাঁচাবার ঠিক কি পরিকল্পনা আগে থেকে করলে গাছ সুন্দর হয়ে থাকতে পারে সেই নিয়ে আলোচনা থাকছে। আর আজ সেই আলোচনায় আমাদের সঙ্গে আজকের আমাদের বোগেনভিলিয়া আর এক পার্টনার বলতে পারেন, সে হচ্ছে ইমরান, যাকে ইমরানের আগের একটি ভিডিও আমাদের চ্যানেলে দেখেছেন, সেই তরুমহল নার্সারি, ইমরান নার্সারি। এই ইমরান আজকে আপনাদের সামনে ঠিক বলে দেবে গাছের কেয়ার, কোন গাছ, এই ছোট গাছ আমরা যে কিনে নিয়ে যাচ্ছি বিশেষত এই গরমের সময়, সেই তার যে কেয়ার পার্টিকুলার, সেই কেয়ার নিয়ে আলোচনা থাকছে। আলোচনা থাকছে কোন গাছটা এই সময়তে পার্টিকুলার চুজ করলে গাছটি ভালো হতে পারে। আলোচনা থাকছে গাছের ঠিক কি ধরনের খাবার এই সময় দিতে পারলে গাছটি ভালো হতে পারে। আলোচনা থাকছে মাটিতে ঠিক কি পরিমাণ জল কিরকম ভাবে দিতে হবে। এই সমস্ত কিছু নিয়ে আজ আমি অমিত, আর আপনারা দেখছেন AVIJIT HORTICULTURE, সরাসরি ইমরান নার্সারি থেকে। ইমরান নার্সারির ফোন নাম্বার, নাম্বার সবকিছু দিয়ে দেবো, আপনারা সেখানে যোগাযোগ করে নিতে পারবেন। কিন্তু বিশেষত ভিডিওর মেন বক্তব্য থাকছে গাছের টুকিটাকি খুঁটিনাটি ব্যাপার নিয়ে, গাছ বাঁচিয়ে রাখার মেন যে ফর্মুলা, সেই ফর্মুলা। ইমরান, আজকের যে ভিডিওটি করব, তুমি বুঝতেই পেরেছো আমি ঠিক কী ধরনের ভিডিও চাইছি আজকে। যে গাছ এত সুন্দর, সবাই মোটামুটি ফুল শেষ হয়ে যাচ্ছে, তোমাদের গাছে কিন্তু দেখো ফুলে ভর্তি। আর নার্সারি মানে তার যত্ন কিন্তু সেইভাবে হয় না। আমরা যেটা ভাবি হয়তো নার্সারি প্রচুর খাবার দেয়, যত্ন করে, আমি যতটুকু জানি সেখানে কিন্তু যত্ন হয় না, জল দেওয়া ছাড়া, জল দেওয়ারও টাইম হয় না মনে হয় ঠিক মতন।
জল মোটামুটি দেওয়া হয়, এখন গরমের সময় তো প্রায় প্রত্যেক দিনই জল দিতে হবে। তো জলের পরিমাণটা যে আমি আজকের দেবো, কাল দেবো, পরশু দেবো, প্রত্যেক দিনই দেবো, কিন্তু যে চাপিয়ে দেবো তা নয়, হালকা করে জলটা দিতে হবে। আর জল দেওয়ার নিয়ম হচ্ছে সকালে দিতে হবে, না হলে দিতে হবে বিকালে। যে টানা রোদে বা দুপুরের সময় যদি জল দেওয়া যায় তাতে রুটটা ড্যামেজ করার চান্স থাকে, রুটটা ড্যামেজ করে দেয়, তখন দেখবেন আপনাদের গাছগুলো কি হয়, ঝিমিয়ে যায়, অনেক সময় ঝিমিয়ে যায়। ওইগুলো আপনার মানে প্রচুর হিট থাকে তো, হিটের সময় ঠান্ডা জল আপনি যখনই দিচ্ছেন তখনই শিকড়টাকে পচিয়ে দেয় ভিতর থেকে, আপনারা বুঝতে পারেন না, এটাই ব্যাপার।
আচ্ছা, এই যে গাছটা দেখছি, এই গাছটার নাম কি?
এটা red wonder.
Red wonder. প্রচন্ড সুন্দর কালার গাছটির, গোলাপির ওপরে কিন্তু ভ্যারিগেটেড পাতা।
গাছটি ব্লুম হয় একটা সময়ই, আপনার শীতকালেতে ব্লুমটা কম হয়, শীতের পরে এটা অ্যাকচুয়ালি সামারেতে ব্লুম হয় বেশি।
আচ্ছা, মানে সামারে এখন যদি কেউ গাছ করে তাহলে এই ধরনের গাছগুলো সে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে। যেমন রেড ওয়ান্ডার আছে, ব্লুবেরি আইস আছে, ওগুলো সিজনের সময় ব্লুম করে কম।
হ্যাঁ, ব্লুবেরি আইস আমরা তখন যত না দেখেছি তার থেকে বেশি এখন ফুটেছে।
হ্যাঁ, এটা sunset Orange.
আর এটা কি sunset orange? Sunset orange এর কি কোন সময়? তো শীতেও বেশি ব্লুম করেনি,
এটা শীতে না, শীতে ব্লুম করে।
করে।
হ্যাঁ, শীতে ব্লুম করে।
আচ্ছা, এখন ফুল একদম আসছে আবার আস্তে আস্তে।
আস্তে আস্তে আবার আসবে।
এই গাছগুলো যদি আমরা একটু ঝোপালো বনসাই, কেন এই গাছের ডাল কিন্তু এরকম লম্বা হয়ে যায়, তো এগুলো কিভাবে একটু বেশ ঝোপালো গাছ করতে গেলে
এগুলোকে সবসময় তাহলে ঝোপালো করতে গেলে বনসাই শেপ দিতে গেলে পূর্ণিং করতে হবে, কন্টিনিউ পূর্ণিং করে যেতে হবে।
প্রুনিং করতে হবে? আচ্ছা, তাই প্রুনিং করলে তো ফুল আসবে না,
মানে ফুল আসবে না, ফুল আনার সময় তখন পূর্ণিংটা ছেড়ে দিতে হবে, তখন সব পূর্ণিং করতে হবে। কিন্তু যদি বনসাই করার কারোর ইচ্ছা থাকে তাহলে হার্ড পূর্ণিং কন্টিনিউয়াসলি করে যেতে হবে।
করে যেতে হবে।
হ্যাঁ, ফুলের আশাটা তখন ছেড়ে দিতে হবে, এটাই ব্যাপার।
আর এই যে এখানে একটা গাছ আমি দেখতে পাচ্ছি, এই যে গাছটা পার্টিকুলার এখানটা অভিজিৎকে ধরতে বলবো, এই যে ডক্টর রাও, কিন্তু এইটা ডালটা তো মিউটেন হয়ে গেছে গাছটার।
এটা ডক্টর রাও, ওটা বার্ড স্পট বেরিয়ে যায়। হ্যাঁ,
এই মিউটেনটা হয়েছে, আমি যে মিউটেন কথাটা আপনাদের আগেও বলেছি, এই ডালটা দেখলে মিউটেনটা দেখতে পাবেন, পুরো সাদা পাতা, একদম সাদা পাতার মধ্যে লাল ফুলটা হয়েছে। এই ডালটা কি পুরো সাদা তুমি হতে দেখেছো না পরে চেঞ্জ হয়ে যায়?
এই ডালটা পুরো সাদাই হবে, পুরো সাদায় অটোমেটিক্যালি এই ডালটা কি হবে, পচতে শুরু করবে।
আচ্ছা,
কারণ এই ডক্টর রাওয়ের অ্যালবিনো ভ্যারাইটিটা কেউ এখনো প্রোডাকশন করতে পারেনি।
অ্যালবিনো ভ্যারাইটি প্রোডাকশন হয়নি।
না, এই যে অ্যালবিনো শুট আউটটা বের হবে, বের হওয়ার পরে কেউ গ্রাফটিংই ধরুক বা এয়ার লেয়ারিং করুক বা কাটিং করুক, সাকসেস হবে না কোনোটাতেই, সাকসেস হবে না।
কেন আমি এর গ্রাফটিং করেছি, সাকসেস হয়নি, গাছটা ডাল অলরেডি শুকিয়ে গেছে,
হ্যাঁ, এটা সাকসেস হবে না। অটোমেটিক্যালি ডগা থেকে মানে যেভাবে পুড়তে শুরু করে, হ্যাঁ, ডাইব্যাক হতে শুরু করবে, পুরো কালো হয়ে যাবে।
ডাইব্যাক হতে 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 শুরু করে দেবে, পুরো কালো হয়ে যাবে। আর আজ তোমার পরিকল্পনা কি, আর ঠিক কি ধরনের গাছ তুমি দেখাতে চাইছো আজকের? এই যে আর একটা ডক্টর রায়ের সামনে আমি গাছের সামনে রয়েছি, এটা বনসাইয়ের মতন গাছ। গাছটা মোটামুটি কত বছরের পুরনো?
এটা প্রায় 4 বছর।
4 বছরে এরকম গ্রোথে এসেছে। তাই তুমি কি প্রথম থেকেই এই টবে দিয়েছিলে না এই টব আস্তে আস্তে চেঞ্জ করে এই জায়গায় মোটামুটি এই টবে কতদিন আছে?
না, চেঞ্জ করতে হয়, চেঞ্জ করতে হয়। এই টবে প্রায় 1 বছর আছে, আবার নেক্সট ইয়ারে এটা চেঞ্জ করতে হবে।
আচ্ছা,
বোগেনভিলিয়ার সবসময় চিন্তা ভাবনা করবেন যে মাটি প্রত্যেক ইয়ারে কিভাবে চেঞ্জ করা যায়। বোগেনভিলিয়ার পুরোনো মাটি ফেলতে হবে মেন।
পুরোনো মাটি ফেলে দিয়ে।
যদি হাই ব্লুম চান তাহলে পুরোনো মাটি আপনাদের ফেলে দিতে হবে, এটাই ব্যাপার।
আচ্ছা, পুরোনো মাটি ফেলে দিয়ে নতুন করে মাটি দিতে হবে।
নতুন করে মাটি দিতে হবে।
আর সেই মাটি কি বানিয়ে রাখার প্রয়োজন না এমনি করলেই হবে?
হ্যাঁ, মাটি বানিয়ে রাখার প্রয়োজন আছে। না, মাটি বানিয়ে রাখার প্রয়োজন আছে।
মাটি প্রয়োজন আছে বানিয়ে রাখার।
মাটি বানানোর সময় আপনাদের উপর থেকে চুন মানে যে আমাদের যে নর্মাল মাটি হয় ওই মাটির উপরে হালকা করে চুন ছড়িয়ে দিলাম।
হুম।
চুনটা ছড়িয়ে দেওয়ার কারণ হচ্ছে নোনাটা কেটে যাবে।
আচ্ছা।
তার উপরে একটু গোবর যে সার, শুকনো গোবর সার, ওই সার দিয়ে দিলাম।
হুম
সার দিয়ে এবার আমাদের কি হাতে তো করা হয় না, আমাদের ট্র্যাক্টরে করে, ঠিক আছে।
হুম
গোবর সার আর চুন দিয়ে মাটিটাকে ট্র্যাক্টরে গুঁড়ো করে আর ফেলে রেখে দেওয়া হয়।
হুম
এক বছর পুরোনো মাটিতে বোগেনভিলিয়া সবসময় মানে চেঞ্জ করলে ভালো। নতুন মাটি করে চেঞ্জ করলে কি হবে দেখবেন কিছু কিছু সময় রিপোর্টিং করার পরেই পাতা ঝরে যায় অটোমেটিক্যালি।
হুম
ওইটা নতুন মাটির ক্ষেত্রে হয়।
হুম। পাতা ঝরাটা প্রবণতা আছে নতুন মাটিতে, কারণ নতুন মাটিতে নোনা ভাবটা বেশি থাকে, বোগেনভিলিয়া একদম নোনাটা সহ্য করতে পারে না।
নতুন মাটিতে আসে নোনা ভাবটা বেশি থাকে, সহ্য করতে পারে না।
এই যে ফুলটা, এই ফুলটা অনেকের বাড়িতেই আছে, কিন্তু নাম সকলে কেউ একটা এরকম নামে বলে, নামটা কি?
এটা চেরি ব্লসম,
Cherry blossom. আর এর যে হলুদটা রয়েছে ওখানে,
ওটা রোজভ্যালি ডিলাইট।
রোজভ্যালি ডেলাইট হলুদটা, তার পাশে যে গোলাপি অরেঞ্জ যেটা রয়েছে,
হ্যাঁ, ওইটা গোলাপি অরেঞ্জটা, ওই যে কালারটা রোজভ্যালি ডিলাইটেরই কালার, ওটা কালার চেঞ্জ হয় প্রথমে যে আসে।
কালার চেঞ্জ হয়ে যায়।
হ্যাঁ, ইয়েলো।
এই তিনখানা কালার হয় রোজভ্যালি ডেলাইটের।
হুম হুম।
আর এর যে গোলাপিগুলো যেগুলো হয়, গোলাপি ফুল, এইটা এই যে পার্টিকুলার এই গাছটা, এটা যেমন বুসি এরকম আমাদের যে ফক্সটেল রেড হয়, ফক্সটেল।
এটা টর্চ, হ্যাঁ, এটা টর্চ 21 জুয়েল রেডটা, এটা সব থেকে বনসাই হয় বেটার, খুব ভালো হয় এটাই, যেমন খুশি সেপ নিয়ে আসা যায়।
হুম। আচ্ছা, বনসাই খুব ভালো হয় এটা। এটা 21 জুয়েলারি, এটা red variety, মানে পিঙ্ক তো ফুলটা, ফুলটা তো পিঙ্ক।
হ্যাঁ, red variety. অ্যাকচুয়ালি 21 জুয়েল যে একাডেমি যে রেড বলে না, রেডটা হয় না।
হুম। 21 জুয়েল একদম রেড হয় না, ওটাকেই রেড ভ্যারাইটি বলা হয়।
হুম,
কিন্তু এর বনসাই খুব ভালো করা যেতে পারে, কেন বনসাই পুরো বুসি হয়ে উঠতে পারে।
বনসাই খুব ভালো করা যেতে পারে।
আর একটা ব্যাপার আমি এখানে খুব দরকার আমার মনে হয়, এই গাছ করতে গিয়ে অনেকেই এখন বর্তমানে গাছগুলো যে নিয়ে যাচ্ছে, আমাদের এই ছোট চারা কেনা, বা অনেকেই গ্রাফটিং বাঁধছে বাড়িতে, অনেকেই গ্রাফটিং এখন এই সময় গাছের ডাল বা এই যে ঝড়, কালবৈশাখী ঝড় আসছে, অনেকের ডালপালা ভেঙে যাবে। সেই ডালপালা ভেঙে গেলে হয়তো দামি কোনো গাছ কিনেছে। আমি কালকে একটা জায়গায় দেখছিলাম, একটা ফেসবুকে একজন পোস্ট দিয়েছে, তার নতুন গ্রাফটিং এর ডালটা ভেঙে গেছে। এই সময় কি গ্রাফটিং বেঁধে নেওয়া যেতে পারে?
হ্যাঁ, গ্রাফটিং এই সময় বাঁধা যেতে পারে।
করা যেতে পারে।
গ্রাফটিং শীত বাদে সব সময়তেই বাঁধা যেতে পারে, শীতকালেতেও বাঁধা যেতে পারে।
আচ্ছা
তো আইসিইউটা ভিতরে টেম্পারেচারটা হিট রাখতে হবে শীতের সময়।
আচ্ছা।
শীতের সময় যদি টেম্পারেচারটা ভিতরে হিট রাখা যায় তো শীতেতেও বাঁধা যেতে পারে।
কিন্তু এখন গ্রাফটিং করলে গ্রাফটিং কিন্তু ম্যাক্সিমাম শুকিয়ে যাচ্ছে, তাই এটা কারণ কি?
শুকিয়ে যাচ্ছে বলতে গ্রাফটিং এর যে জয়েন্ট পজিশন, গ্রাফটিং যখনই আপনি ডালটা কাটছেন ভি শেপে কাটছেন, ঠিক আছে, আর বাঁকটা নিচ্ছেন হালকা করে বাঁকটা নিয়ে নিচ্ছেন, কিন্তু ওই যে জয়েন্ট পজিশনের যদি একটু যদি গ্যাপ হয়ে থাকে তাহলে ওই গ্রাফটিংটা সাকসেসফুল হবে না।
হুম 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 হুম। আচ্ছা।
ছোট ছোট কচ বের হবে দেখবেন, দেখিয়ে তারপরে দেখবেন কচগুলো চুয়ে যাচ্ছে, ড্রাই হয়ে যাচ্ছে পুরো।
হুম। তারপরে ড্রাই হয়ে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে। হ্যাঁ,
আর ব্যাপারটা হচ্ছে ফাঙ্গাসের একটা ব্যাপার থাকে, গ্রাফটিং কিন্তু নতুন বাঁধলে ফাঙ্গাসটা লাগে, তো ফাঙ্গাস অ্যাটাক না যেন করে সেই হিসাবে কোনো ফাঙ্গিসাইড ইউজ করতে হবে।
আচ্ছা
সিয়নটাতেও ফাঙ্গিসাইড ইউজ করতে হবে, আর আপনার যে মানে রুস্টক আছে, রুস্টকটা কাটার পরে মাথার দিকেও ফাঙ্গিসাইড লাগিয়ে দিতে হবে।
আচ্ছা, তা এখানে তুমি কি একটু গাইডলাইন দেবে, একটা গ্রাফটিং দেখিয়ে দেবে? কেন মানুষের কি হচ্ছে, প্রচুর লোক দামি দামি গাছ কিনছে, কিন্তু গাছগুলো তারা ঠিকমতো বাঁচাতে পারছে না, বা বাঁচাতে গেলেও এই যে আমি একটা জিনিস বললাম, অনেকের ডাল ভেঙে যাচ্ছে, কিন্তু মানুষের মনে কি আমরা ভাবি হয়তো গাছ মরে গেলে গাছ কিনবে, কিন্তু আমি ভাবি যেটা, আমার যেটা একদম পার্সোনাল কনসেপশন থেকে বলছি আমি, গাছ কিন্তু আমি একটা দামি গাছ কিনে নিয়ে গেলাম, কিন্তু আমার গাছটা বাঁচলে আমি পরবর্তীতে আর একটা ভালো গাছ বা ভালো সুন্দর ফুল করার ইচ্ছে থাকবে আমার।
হুম হুম
যদি মরেই যায় আমি কিন্তু ইচ্ছে আমার আর থাকবে না।
এটাই ব্যাপার। ইচ্ছা, হ্যাঁ, ইচ্ছা প্রকাশটা আর হবে না।
তারা যদি তাদের একটা গাছ বাই চান্স ভেঙে গেছে, সেটা যদি তারা রুস্টক জোগাড় করে করে নিতে পারে, তাতে মনে হয় আমাদের আরো বেশি পাওনা, তাতে অনেক বেশি মানুষ আরো গাছ করার দিকে ইনভলভ হবে, আরো তাদের ইচ্ছে বাড়বে। তা তোমার কাছ থেকে এই আমার আবেদন রইল যে তুমি যদি একটু গাইডলাইন দিতে পারো যে ঠিক কিভাবে করলে গাছটা পার্টিকুলার এই গরমের টাইমটাতে গাছগুলো বাঁচিয়ে নিতে পারবে, বা গাছে তুমি তো আগেই বলে দিয়েছো জল দেওয়ার ব্যাপারটা, কারণ আমি জানি আমরা যে গ্রাফটিং গুলো করা হয় সেই গ্রাফটিং এ মানুষের ভাবে অতিরিক্ত জলও দিয়ে ফেলে,
হুম। আর হ্যাঁ, গ্রাফটিং যে আরেকটা মেন হচ্ছে ফাঙ্গাসটা কখন লেগে যায়। গ্রাফটিং আমি ধরুন আজকে নতুন গ্রাফটিং করলাম, করে এবার গ্রাফটিং এর গাছগুলোই কি হয়, অনেকে গ্রাফটিং মানে যে আর বাঁধা আছে তারপরে কন্টিনিউয়াসলি জল দিতে থাকে, জল দিলে দেখবেন উপরের দিকে পলিথিনটা ঘেমে যায়, ওই জলটা কিন্তু উপরের দিকে টেনে তুলে দেয়, ঠিক আছে, তখনই ওই পচে যায়, গ্রাফটিং এর পজিশনটা পচে যায়, পচন ধরে নেয়।
ঘেমে যায়,
এটাই ব্যাপার। গ্রাফটিং যখনই করবেন তখনই জলের মাত্রাটা একটু কম দিতে হবে।
কিন্তু রুস্টক ড্রাই হলেও তো মরে যাবে গাছ,
রুস্টক ড্রাই হলেও মরবে না,
একদম ড্রাই হতে পারে।
একদম একদম যখন ড্রাই হয়ে যাবে একটু অল্প পরিমাণ জল দিয়ে দিলাম, কিন্তু যে ড্রাই হচ্ছে না তার উপরে তার উপরে জল দিয়ে যাচ্ছি, তখন ওইটাই পচন ধরে নেয়,
কেন অ্যাকচুয়ালি রুস্টকে যে গাছগুলো করা হয় আমি জানি, রুস্টকের পুরো পাতা যে ডাল পাতাগুলো কেটে দিয়ে আমরা গ্রাফটিংটা বাঁধি, তা তো জল ধারণ ক্ষমতা কমে যায় হতে হতে।
পুরো কেটে দেওয়া হয়। হ্যাঁ হ্যাঁ, এটাই ব্যাপার।
তা অতিরিক্ত জল হলে বলছে তুমি প্লাস্টিকের মধ্যে ভেপারাইজ হয়ে গিয়ে ভেপারটাই গাছের যে ফাঙ্গাসটা ধরিয়ে দেয়।
হ্যাঁ, ফাঙ্গাসটা ধরিয়ে দেয়।
তার জন্য ফাঙ্গিসাইডের ব্যবহার করা কি, ফাঙ্গিসাইড তো পরে আমি করতে পারবো না।
তখন ফাঙ্গিসাইড পরে করতে হবে, মানে ফাঙ্গিসাইড তখন ব্যবহার করলেও ওই গাছটাকে আর টেকানো মুশকিল হয়ে যাবে।
বা খুব ভালো কাজ একটা আমি ইমরান থেকে শুনলাম আমরা, আর ইমরান কিন্তু হাতে কলমে এটা দেখিয়েও দেবে। আর গ্রাফটিং থেকে গাছটা বেরোনোর পরে ঠিক কিভাবে গাছটিকে আপনারা বড় করবেন, মানে যে গাছটি আপনারা কিনছেন এখন ঠিক যেভাবে বড় করতে হবে, তার যে খাবার ঠিক সেইভাবে তার মাটি একটুখানি দেখিয়ে দেবে ইমরান। আর এটার জন্য আমি আগেই ইমরানকে এটার জন্য সত্যি প্রশংসনীয় ব্যাপার জিনিসটি, আর ইমরানের সঙ্গে থাকতে হবে আর দেখে নেবো আমরা এই গ্রাফটিং এর ব্যাপারটি।
ইমরানের থেকে আমি গ্রাফটিংটা দেখবো বললাম, আর গ্রাফটিং এর জন্য ইমরান সব জিনিসপত্র রেডি করছে। অভিজিৎ একটু দেখালে ভালো হবে কিভাবে কি গ্রাফটিং করে সেটির ব্যাপার নিয়ে সমস্ত কিছু আলোচনা করবে। আর আমার হাতে যে গাছটি রয়েছে এখন বর্তমানে, এই গাছটির রুটস্টকটি ভিজে রয়েছে, কবে জল দিয়েছিল লাস্ট সেটি একটু জানার।
এটা কাল জল দেয়া, কাল জল দেয়া, গতকাল বিকালে জল দেয়া।
এটা কালকে গতকাল জল দেওয়া হয়েছে। এবারে কতদিন ধরে জল দেবো না, গাছ কি এরকম ছাওয়াতেই থাকবে?
এ 3 দিন 4 দিন মানে হ্যাঁ ড্রাই হয়ে গেলে এইভাবে ছাওয়াতেই থাকবে, এখানেই থাকবে।
এখানেই থাকবে? কতদিন রাখতে হবে এখানে?
এখানে মোটামুটি 10 থেকে 12 দিন।
12 দিন।
হ্যাঁ,
তার মধ্যে তো জল দেওয়ার মনে হয় দরকার পড়বেই না।
জল দেওয়ার প্রয়োজন আছে, 2-3 দিন পরে যখন দেখবো একদম ড্রাই হয়ে গেছে আবার অল্প করে জল দিয়ে দেবো,
আচ্ছা, অল্প একদম সামান্য পরিমাণ জল দিয়ে দিলে হয়ে যাবে।
একদম সামান্য পরিমাণ।
কারণ এখনো পর্যন্ত যেটা বললো ভেপার, দেখুন এর উপরে কোনো কিন্তু ভেপারাইজ কিন্তু হয়নি, সবে আসা শুরু করেছে। অতিরিক্ত জল হলেই কিন্তু এই ভেপারটা অটোমেটিক্যালি এই ডালের মধ্যে দিয়ে জলের যে এ আসবে, সেই জলটা গিয়ে ডালের পাতা থেকে কিন্তু বাষ্পমোচন করে ভেতরে ভেপারটা হয়ে যাবে। আসুন দেখে নিই গ্রাফটিংটা ঠিক গ্রাফটিং কিভাবে ও কাটছে আর কি বাঁধতে চলেছে। থেকেই শুরু করবো।
গ্রাফটিং পজিশনটাকে প্রথমে এইভাবে চিড়ে নিতে হবে। তারপরে আমরা এই সিওনটা কালেক্ট করেছি, এটা ফ্লেম ভেরিগেটেড সিওন।
এই যে বড় পাতাগুলো ছিল, এই পাতাগুলো তুমি কেটে ফেললে কেন?
এটা রাখাও যায়, কেটে ফেলাও যায়,
আচ্ছা, কেটে ফেললে ভালো না রাখলে ভালো?
রাখলেও কোনো সমস্যা নেই, কেটে ফেললেও কোনো সমস্যা নেই।
আচ্ছা,
সিওনটাকে এইভাবে হিসেব দিয়ে নিতে হবে।
তুমি যেটা বললে এই সাউন্ডটা আমি দেখাচ্ছি, একদম ভিসেপ করে কেটেছে, আর ওই সাইডে দেখুন একদম কাটিং করে দিয়েছে। ও বলছে পার্টিকুলার এই যে জোনটা, এই জোনটা ভেতরে গিয়ে যদি ফাঁকা থেকে যায় সেখান থেকে কিন্তু গাছটা মরার সম্ভাবনা থাকে। আর বাকিটা ইমরান ঠিক কিভাবে করছে সেটা দেখে নিই আমরা।
এই যে পজিশনটা আছে, অনেকে কি করে গ্রাফটিংটাকে এইভাবে দিয়ে মিডিলে ঢুকিয়ে দেয়, এইভাবে মিডিলে ঢুকিয়ে দেয়, কিন্তু অ্যাকচুয়ালি মিডিলে ঢোকালে সাকসেসফুল কম হবে। একটা সাইড করে দিতে হবে। এই আমি যে দিলাম, দেখুন কোনো গ্যাপ নেই এর মধ্যে, কোনো গ্যাপ পাচ্ছে না। আর সবসময় দেখতে হবে এই যে পজিশনটা, এটা একটা সাইড যেন সমান হয়ে থাকে, একটা সাইড। অনেকে মিডিলে দিয়ে দেয়, মিডিলে দিলে গ্রাফটিং সাকসেসফুল হবে না। এরপরে গ্রাফটিং টেপটাকে নিয়ে
আজকে ভিডিওর একটি ব্যাপার আমি বলেছি, বোগেনভিলিয়া খুঁটিনাটি, দেখুন একদম মাইনিউটলি একটি করে পয়েন্ট, যেগুলো কিন্তু আমরা এত মাইনিউটলি কোনো ভিডিও করে এভাবে দেখাতে পারিনি, যেটা আজকে ইমরান আমাদের সাহায্য করছে। অশেষ ধন্যবাদ ইমরানকে, আমি আগেই বলেছি।
এই যে উপরের পজিশনটা যে ঢেকে দিলে আরো ভালো হয়, এই পজিশনটা,
আচ্ছা, এই ফাঙ্গাল যেখান থেকে ইনফেকশনটা হয়,
হ্যাঁ এটা ঢেকে দিলে আর ফাঙ্গাল ইনফেকশন হবে না। খুব প্রচণ্ড টাইট করে এটা বাঁধতে হবে, ভিতরে যেন গ্যাপ থেকে যায়।
আচ্ছা লুজ থাকলে সেটা থেকে এ হওয়া, নষ্ট হয়ে যাওয়ার চান্সেস অনেক বেশি।
হ্যাঁ, উপরে হালকা করে এই ফাঙ্গিসাইড লাগিয়ে দিলাম, এটা সাকসেসফুল। এটা এই যে আমি যে সিয়নের মধ্যে এই যে বাক্সগুলো রেখে দিয়েছি, নতুন যে কুশিগুলো, এগুলো বেশি দিন সময় লাগবে না, এটা আমার 8 থেকে 9 দিনে রেডি হয়ে যাবে।
আচ্ছা, এটা তুমি তাহলে ফ্লেম বা যেটা এ করলে না, ভ্যারিগেটেড flame, flame variegated, এর ব্লুম কিরম হয়?
হ্যাঁ, flame variegated
ভালো, প্রচুর ব্লুমিং হবে।
ব্লুম ভালো হয়, প্রচুর ব্লুম হয়।
আচ্ছা, আর একটা আছে তুমি যেটা ফায়ার ওপালও কাটলে, তার একটা মনে হয় দেখিয়ে দিলে আরো সুন্দর লোকে বুঝে যাবে।
হ্যাঁ,
আর গ্রাফটিং কি শুধু এই একটাই এ না আর এক রকম অন্যরকম ভাবে গ্রাফটিং করা যেতে পারে?
অন্যরকম ভাবেও করা যেতে পারে, কিন্তু এটাতে সাকসেসফুল বেশি।
কেন এটা টপে করলে তুমি একদম মাথাটা কেটে করলে, অনেকে সাইড দিয়ে অনেকে করতে চায়।
সাইড দিয়েও করে, সাইড দিয়ে করলে সাকসেস রেট কম। এই সাইড দিয়ে করে অনেকে, ব্রাঞ্চও করে, ব্রাঞ্চে ওখানে একটা যেমন বাটার কাপ বড় ধরা আছে, ওটা দেখাতে পারেন।
এটা বড় গাছে করা হয়, বড় গাছে ব্রাঞ্চে করা হয়েছে।
হ্যাঁ, ওটা রেডি গাছ হয়ে গেছে, 6টা দেওয়া আছে, 6টাই দেখুন ফুটে গিয়েছে পুরো।
হুম হুম একদম পাতা এসে গেছে।
হ্যাঁ, কিন্তু এই মাথায় সবসময় ফাঙ্গাস মানে ফাঙ্গিসাইডটা দিলে ভালো হয়, ফাঙ্গাসটা আর লাগবে না, বা অনেক সময় রুটস্টকটা ডাইব্যাক হয়।
এটা কি সাব পাউডার? সাব পাউডার দিয়েই দিয়েছো?
সাব পাউডার দিলেও হবে। জয়েন্ট পোর্শনটা হচ্ছে মেন,
আচ্ছা, একদম জয়েন্ট জায়গাটা। কিন্তু এই রুটস্টকটা দেখুন একদম ড্রাই, কিন্তু সেটা জল দেয়া নেই।
ড্রাই হয়ে আছে।
জল কি দেয়া হবে এবারে?
হ্যাঁ, জল দেওয়া হবে,
এবার দেয়া হবে। আচ্ছা
জল দেওয়া হবে, তাও স্প্রে করে হালকা করে।
আচ্ছা, স্প্রে করে জল দেবে।
হ্যাঁ,
গ্রাফটিংটা তো বাঁধলো, এখানে আর একটা জিনিস আমি জেনে নেবো, জলের ব্যাপারটাও বলে দিল, কিন্তু এই গ্রাফটিং গাছ যারা নিয়ে যাচ্ছে, গাছ হয়ে যাওয়ার পরে এই গরমের সময় গাছ তো আপনারা সকলেই কেনাকাটা করছেন, নতুন নতুন ভ্যারাইটি আসছে, প্রচুর ভ্যারাইটি, কিন্তু এই গ্রাফটিং কেনাকাটার সময় আমি যেটি বলছি, গাছটি নিয়ে যাওয়ার পরে অনেকের বাড়ি নিয়ে গিয়ে কিন্তু ডাল শুকিয়ে যাচ্ছে, তো সেই জায়গায় ইমরানের একটি গাইডলাইন একটু শুনে নেবো।
গ্রাফটিং গাছগুলো যখনই আপনারা পারচেস করবেন, পারচেস করার পরে অনেকে কী করে সঙ্গে সঙ্গে নিয়ে গিয়ে ওটাকে রিপোর্টিং করার চিন্তা ভাবনা করে। রিপোর্টিং সঙ্গে সঙ্গে করলে হবে না, গাছটাকে 15-20 দিন ক্লাইমেটের একটা ব্যাপার থাকে, এখান থেকে যখন একটা যাচ্ছে ট্রাভেল করে একটা জার্নি করে যাচ্ছে, ওখানে নিয়ে গিয়ে 15 থেকে 20 দিন একটা জায়গায় রেখে দেবেন।
একদমই।
রেখে দিয়ে যেমন জল দেওয়ার সেইভাবে জল দেবেন, দেওয়ার পরে গাছটা ওখানের ক্লাইমেট বা ওয়েদার স্যুট করে যাবে, তখন গাছটাকে রিপোর্টিং করবেন। অনেকে কি করে এই পিপির গ্রাফটিং নিয়ে যাচ্ছে, পিপির গ্রাফটিং নিয়ে গিয়ে অনেকে 8 ইঞ্চি পট 10 ইঞ্চি পট দিয়ে দিচ্ছে। এর ক্ষেত্রে কি হচ্ছে, 8 ইঞ্চি 10 ইঞ্চি পট যখনই দিচ্ছে, নতুন মাটি পাচ্ছে, জল তারপরে যখন দেওয়া হচ্ছে, নতুন মাটি কিন্তু জল ধরে থাকে।
হুম
তো জল ধরার পরে কি হচ্ছে, উপর দিকে আবার ফাঙ্গাস লেগে যাচ্ছে জলটা বেশি হয়ে যাওয়ার কারণে, দেখবেন অটোমেটিক্যালি ড্রাই হয়ে যাচ্ছে গাছটা।
হুম।
এটা নিয়ে গিয়ে এই পিপির গাছ যদি আপনারা নিয়ে যান, 4 ইঞ্চি বা 5 ইঞ্চি প্যাকেট হোক বা 5 ইঞ্চি পট হোক, ওতে চেঞ্জ করবেন। তারপরে গাছটাকে একটু বুশি হয়ে যাবে, একটু হেলদি হয়ে গেলে ওখান থেকে আবার 6 ইঞ্চি প্যাকেট দিন, 6 ইঞ্চি থেকে আবার 8 ইঞ্চি দিন, তারপরে 10 ইঞ্চি দিন। অনেকে কী করে 4 ইঞ্চি প্যাকেট নিয়ে গিয়ে 10 ইঞ্চি রাজ্যের বড় টবে দিয়ে দিল, তখন ওই ক্ষেত্রে কি হচ্ছে, জলটা বেশি ধরে নিচ্ছে, ওই জন্যই উপরেতে পচন ধরে নিচ্ছে, এটাই ব্যাপার।
আচ্ছা, মেন ওটা। আর খাবার কি দেবে তার মধ্যে?
খাবার এখান থেকে নিয়ে যাওয়ার পরে কোনো খাবার ইউজ করবেন না গ্রাফটিং গাছে, বিশেষ করে এই সময় কোনো খাবার ইউজ করা না করাই ভালো। তো নিয়ে গিয়ে যখন 15-20 দিন পরে গাছটিকে রিপোর্টিং করবেন, এখন কিন্তু ওই ফসফেট বা হাড়ের গুঁড়ো দিলে হবে না, উপর থেকে হালকা করে একদম খোল দিয়ে দেবেন, দিয়ে গাছটাকে রিপোর্টিং করে দেবেন।
হুম।
আর গাছ রিপোর্টিং করার সময় কি করবেন, রুটটা না যেন ড্যামেজ হয় সেদিকেও খেয়াল রাখতে হবে। অনেকে গাছের গোড়া নড়ে যায়, বা রিপোর্টিং করার সময় অনেকে দেখেছি যে ভিজে মানে গাছে জল দেওয়া আছে তারপরে রিপোর্টিং করছে, গাছে জল দেওয়া থাকলে রিপোর্টিং যদি করেন, যেমন আমি একটা দেখাচ্ছি, এই গাছটা পুরো ভিজে আছে, এটাকে যখনই আমি রিপোর্টিং করতে যাবো এই গাছের গোড়াটা কিন্তু নড়ে যাবে, তখন কি হবে, গাছটা ড্যামেজ হয়ে যাবে, রুটটা ড্যামেজ হয়। কিন্তু এই গাছটাকে এইভাবে ড্রাই করে নিয়ে রিপোর্টিং করবেন, দেখবেন গাছের গোড়া নড়বে না, কিচ্ছুই হবে না, এটাই ব্যাপার।
কেন এটা প্রচন্ড টাইট, দেখেছেন আমি গাছ ধরে নাড়াচ্ছি একদম আপনাদের সামনে, কোনো রকম অসুবিধা নেই, একদম ঘন্টার মতন বসে, কিন্তু ওটা নাড়ালে খুলে চলে যাবে।
আর কিন্তু এই যে গাছটা মানে জল ধরে আছে খুলে চলে যাবে।
যাক, খুব ভালো করে বোঝানো হলো ব্যাপারটি, সবাই বুঝতে পেরেছে। আর এইরকম ধরনের ভিডিও আমি এত টেকনিক্যাল সাপোর্ট দিয়ে, এত গাইডলাইন দিয়ে কোনো ভিডিও ঠিক করা হয় না, সময় হয় না বলে। আশা করি ভালো লাগবে ভিডিওটি, সঙ্গে থাকবেন। এরকম আরও ভিডিও নিয়ে ঠিক দুপুরে একটা অভিজিৎ হর্টিকালচারে আবার দেখা হবে আপনাদের সঙ্গে। সকলে খুব ভালো করুন, ভালো গাছ করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আজকের ভিডিও শেষ করলাম। নমস্কার। দেখুন অভিজিৎ হর্টিকালচার।